പ്രശ്നങ്ങളൊന്നും പോയി ചാടരുത്.
ভাবুন তো, মাত্র ৩০ কোটি টাকার বাজেটে তৈরি আর আয় করেছে ২০০ কোটিরও বেশি। হ্যাঁ, বলছি দক্ষিণ ভারতের নতুন সেন্সেশন লোকাহ চ্যাপ্টার 1 চান্দ্রার কথা। সিনেমা হল থেকে সোশ্যাল মিডিয়া, সব জায়গাতেই এখন এই ছবির জয়জয়কার। ছবির মূল চরিত্রে আছেন KalyaniPriyadarshan. এই ছবির নায়িকা শুধু স্ক্রিনে নয়, দর্শকের মনেও এখন সুপারহিরো। তার সঙ্গে আছেন স্যান্ডি, অরুণ কুরিয়ান আর নাসলেন। আর সবকিছুর পেছনে রয়েছেন পরিচালক DomnicArun আর প্রযোজক DulquerSalmaan. মাত্র ১৩ দিনেই আয় ২০৩ কোটি রুপি, মানে বাজেটের প্রায় ৬ গুণ। শুধু দেশেই নয়, বিদেশেও দারুণ সাড়া ফেলছে ছবিটি। এভাবেই চলতে থাকলে মালয়ালম ইন্ডাস্ট্রির সর্বোচ্চ আয়ের ছবির তালিকায় ১ নম্বরে চলে আসা শুধু সময়ের ব্যাপার। আরেকটা দারুণ খবর হল, প্রযোজক DulquerSalmaan ঘোষণা দিয়েছেন ছবির মুনাফা পুরো টিমের সঙ্গে ভাগাভাগি করবেন। তাই শুধু দর্শকই নয়, ছবির সঙ্গে জড়িত সবার মুখেই এখন হাসি। বলিউডের তারকারাও কিন্তু চুপ করে নেই। PriyankaChopra লিখেছেন, ভারতের প্রথম নারী সুপারহিরো হাজির। AliaBhatt আর AkshayKumar ও অভিনন্দন জানিয়েছেন কল্যাণী আর পুরো টিমকে। বলিউডের সমর্থন পাওয়াটা কিন্তু সিনেমার জন্য বাড়তি পাওনা। LokahChapter 1 চন্দ্রা শুধু একটা সিনেমা নয়, একেবারে নতুন এক অভিজ্ঞতা। পুরাণ কাহিনী আর আধুনিক বাস্তবতার মিশ্রণে এক শক্তিশালী নারী সুপারহিরোর গল্প। আর তাই সমালোচকরা বলছেন, এই ছবি সাফল্য একেবারেই প্রাপ্য। মাত্র ২ সপ্তাহে ২০০ কোটিরও বেশি আয়, নারীপ্রধান ছবির জন্য ইতিহাস, সব মিলিয়ে LokahChapter 1 চন্দ্রা এখন এক কথায় গেম চেঞ্জার। সামনে আর কত রেকর্ড ভাঙবে, সেটাই এখন দেখার বিষয়। এমন আরও MovieUpdate পেতে সাবস্ক্রাইব করে থাকুন আমাদের সঙ্গে।